তো গাইস, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। আকি কাজের মাঝে চলে আসছে কুকুর। এই যা, প্যান্ট পরে আয়।
হইলো 2030 সালে আসছে।
সো গাইস,
30 সাল না, না 50।
রমজান ঈদের উপলক্ষে এলাকার ব্রিজটি পরিষ্কার করতেছে, রাব্বি পানি দিতেছে, এদিকে আছে মুস্তাকিন, মুস্তাকিন সুন্দরভাবে ঝাড়ু দিতেছে। যুব সমাজ খুবই এগিয়ে, খুব সুন্দরভাবে ওরা কাজ করছে, দেখতে পাচ্ছেন গাইস। আমি যে এদিকে ক্যামেরা ধরি, দেখতে পাচ্ছেন যে মুস্তাকিন ঝাড়ু দিতেছে খুব সুন্দরভাবে। এরকম উদ্যোগ সবাই নিতে পারে না, এরকম কাজ সবাই করতে পারে না, সবার দ্বারা এইসব কাজ সম্ভব না। আমাদের এলাকার কিছু ভালো ছেলে আছে, তাদের দ্বারাই সম্ভব এইসব কাজ করার। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজ করতেছে। থাকুন আমাদের সাথে, দেখুন।
ওদিকে টাইনা লয়া যা।
তো গাইস, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। আকি কাজের মাঝে চলে আসছে কুকুর। এই যা, প্যান্ট পরে আয়। যা। এই দেখতে পাচ্ছেন গাইস, একটা ন্যাংটা কুকুর চলে আসছে আমাদের মাঝে এখন। এই যে ব্রিজটা চকচক করছে, কত সুন্দরভাবে মুস্তাকিন ঝাড়ু দিতেছে। এরকম সবাই পারে না, সবার দ্বারা সম্ভব না এভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার। আমি যদি ক্যামেরার বাম সাইডে, সো গাইস, দেখতেই পারছেন ব্রিজটা ইতিমধ্যে অনেক অনেক সুন্দর হয়ে গেছে, অনেক সুন্দর হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছে। দেখতে পাচ্ছেন গাইস, সুন্দরভাবে ঝাড়ু দিতেছে। এই যে রাব্বি, রাব্বি সে পানি দেওয়া নিয়ে ব্যস্ত, সুন্দরভাবে সে পানি ছিটাচ্ছে আর মুস্তাকিন ঝাড়ু দিতেছে। দেখতে পাচ্ছেন গাইস, মুস্তাকিন ঝাড়ু দিতেছে, পানি ছিটাচ্ছে। খুবই সুন্দর এলাকার পরিবেশটা। তারা আজকে আমার উদ্যোগ নিয়েছে, নতুন কান্দি এলাকাটা চকচক করে ফেলবে। তাই প্রথমে শুরু করছে এলাকার ব্রিজ থেকে শুরু করছে। এলাকার ব্রিজটা দেখুন গাইস, আমি যদি দেখাই আপনাদের এভাবে কত সুন্দরভাবে পরিষ্কার করতেছে। এই যে এখানে, এখানে, এখানে কিছু ধুলা জমছে, রাব্বি তার হাত দিয়ে নিজ হাতে, নিজ হাতে ফেলে আসছে। হ্যাঁ, আবার যদি দেখাই এদিকে মুস্তাকিন, এই যে মুস্তাকিনও নিজ হাতে কত সুন্দরভাবে, বাহ, খুবই ভালো লাগছে, খুবই চমৎকার, খুবই চমৎকার একটি বিষয়। এরকমভাবে কয়জন করতে পারে এই ধরনের কাজ? সো গাইস, আমার মোবাইলে নেট নাই, নেট থাকলে লাইভে যাইতাম, লাইভে যাই সবাইকে দেখতাম, দেখাতাম। হ্যাঁ, যাই হোক।
রাব্বি ভাই, নেটটা রুবেল কাকারে দে।
হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে।
চালু করে দে।
সো গাইস, দেখতে পাচ্ছেন কাজ খুবই শেষের দিকে, অল্প কিছু, অল্প কিছু বাকি আছে, খুব শেষের দিকে। তাদের উদ্যোগটা খুবই সুন্দর। তারা চাইতেছে ব্রিজটাকে রং করতে, রং করে চকচক করে দিবে। হ্যাঁ, দেখা যাক তারা কি করতে পারে। খুবই সুন্দর, খুবই সুন্দর। এরকম উদ্যোগ কেউ নিতে পারে না। আমাদের মাঝে এখন আছে, ওই যে দেখতে পাচ্ছেন ইয়াসিন, ইয়াসিনও চলে আসছে কাজ করার জন্য। আমার ফেসবুক লাইভ দেখে সেও চলে আসছে কাজ করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন।
আর অল্প কিছু বাকি আছে। হ্যাঁ, খুবই খুবই সুন্দর কাজ।
ওই ইয়াসিন, মোটরটার ওই জায়গায় যা, কইলে বন্ধ করে দিবি, যা।
দেখতে পাচ্ছেন গাইস, শেষের দিকে কাজ।
রাব্বি ভাই।
হরান হয়ে গেছে আমাদের মুস্তাকিন, খুব হরান হয়ে গেছে।
আমি দাও ডাইন না দিই।
সো গাইস, তাদের শেষ, এখন হাত পা ধুইতাছে। এই যে হরান হয়ে গেছে গা বেচারা।
রুবেল কাকা।
হ্যাঁ বলো।
এটা তুমি কি কর, আমি কইতা।
না কো, সমস্যা নাই।
না, এটার পর ওই গাছগুলো এইগুলি কাটটা দিলে ওই যে মশা মাছি এগুলি আর কি ব্রিজ আমরা সুন্দর মতন বসতে পারি।
হ্যাঁ। খুবই সুন্দর, খুবই সুন্দর কথা, খুবই সুন্দর কথা বলছো। আগাছাগুলা কেটে দাও।
হ্যাঁ, এটাই, তুমি এটা আবার করো।
এই তো।
এই ডালটা নিয়ে এটা থাকি,
হ্যাঁ। এই যে তাদের ব্রিজ,
হারি, ও বড় ভাই,
ব্রিজ পরিষ্কার করা শেষ। এখন তারা আগাছাগুলো আছে আশেপাশে, সেগুলো ছেটে দিবে, কেটে দিবে। দেখতেই পাচ্ছেন ব্রিজ কত সুন্দর হয়ে গেছে, চকচক করতেছে। এই যে দেখতে পাচ্ছেন ইয়াসিন, ইয়াসিনও চলে আসছে, খুব সুন্দরভাবে কাজ করছে। সে এখন পাইপটারে ঘুরাইতেছে।
এটা একটু নিচে নাম, নিচে নাম ভাই একটু। ইয়াসিন ভাই, ঝাড়ু এনে থাক তুই, আর তোর আরেকটা কাম আছে ভাই। তুই ভাই এই যে।